মাধ্যমিকের এবিটিএ টেস্ট পেপারের পরবর্তী দুটো সেট, অর্থাৎ এবিটিএ টেস্ট পেপারের পেজ নম্বর একশো ছয় এবং একশো সাতাশ, এই দুটো পেজে যে এমসিকিউ যে এসএকিউগুলো রয়েছে আজ একদম উত্তরসহ নিখুঁত নির্ভুল সমাধান এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। এবং যদি ভিডিও সম্পূর্ণ দেখো, তার কারণ কি, ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, এইখানে যদি তোমরা ভিডিও সম্পূর্ণ দেখো, আমি এই চিন্তাভাবনা কেন এনেছি, বিশেষত অনেকের কাছে এবিটিএ টেস্ট পেপার নেই, তারা যাতে ফ্রি পিডিএফ উপভোগ করতে পারে তার জন্য তাদের জন্য এই ভিডিও চলাকালীন, যেহেতু ভিডিও ইউটিউব মানেই একটা ভিডিও সম্পূর্ণ দেখতেই হবে, কিছু করার নেই ক্লাস মারফত, সেই জায়গায় ভিডিও পুরো দেখতে দেখতেই দেখবে, তার মধ্যেই একটা ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড দেখানো এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমি একটা ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দিয়ে রেখেছি তাদের জন্য যাদের এবিটিএ টেস্ট পেপার নেই, যাদের আছে তারা তো নোট ডাউন করে নিতে পারবে। তারা কি করবে, এই পিডিএফ ডাউনলোডের লিঙ্কে যখনই ক্লিক করবে একটা পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি ভিডিওতে যেখানে দেখানো বলে দেওয়া থাকবে না, দেখানো থাকবে, যেটা থাকবে সম্পূর্ণ ছোট হাতের, সেটা সেখানে বসিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। পাশাপাশি তোমাদের জন্য অন্যান্য সকল বিষয়, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, এই সকল বিষয়েরই কিন্তু একাধিক বিষয়ের পেজের সমাধান আমরা কিন্তু উত্তরসহ পিডিএফ দিয়েছি। তার লিঙ্কগুলো এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে প্লেলিস্টে লিঙ্ক মারফত দিয়ে রাখলাম, তোমরা ভিডিও দেখে প্রয়োজন অনুসারে পিডিএফ সংগ্রহ করে নিতে পারো। এবং আগামী দিনে শুধুমাত্র টেস্ট পেপার সমাধান নয়, আরও অনেক প্রশ্ন উত্তর উত্তর সহ ফ্রি পিডিএফ পেতে চলেছ। তাই যদি সেগুলো পেয়ে যেতে চাও, যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এর আগে ইতিহাসের এবিটিএ টেস্ট পেপারের দুটো সেট দিয়েছিলাম, আজকে নেক্সট দুটো সেট। প্রথমে পেজ নম্বর একশো ছয় এমসিকিউ এবং এসিকিউগুলো বলে দিই। দেখো, প্রথম প্রশ্ন, বিপিন চন্দ্র পালের সত্তর বৎসর নামক আত্মজীবনীটি প্রকাশিত হয়েছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, প্রবাসীতে। নেক্সট এক পয়েন্ট দুইয়ের প্রশ্ন, ভারতের প্রথম ইতিহাস গ্রন্থ হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, রাজতরঙ্গিনী। নেক্সট এক পয়েন্ট তিনের প্রশ্ন, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, দেবেন্দ্রনাথ ঠাকুর। এক পয়েন্ট চারের প্রশ্ন, ভারতে ব্রিটিশ সরকার তিন আইন পাশ করে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট এক পয়েন্ট পাঁচের প্রশ্ন, পাগলাপন্থী বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, টিপু গারো। নেক্সট এক পয়েন্ট ছয়ের প্রশ্ন, রংপুর বিদ্রোহের নেতা ছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, নুরুলউদ্দিন। নেক্সট এক পয়েন্ট সাতের প্রশ্ন, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, রামমোহন রায়। নেক্সট এক পয়েন্ট আটের প্রশ্ন, হিন্দু মেলা প্রবর্তন করেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, নবগোপাল মিত্র। নেক্সট এক পয়েন্ট নয়ের প্রশ্ন, ভারতে প্রথম সংবাদপত্র হলো, উত্তর হয়ে যাবে কয়েকটা বেঙ্গল গেজেট। এক পয়েন্ট দশের প্রশ্ন, জাতাসুর চিত্রটি অঙ্কন করেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক গগনেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন এক পয়েন্ট এগারো, ভারতে হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এক পয়েন্ট বারোর প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ উনিশশো ছয় খ্রিস্টাব্দে। এক পয়েন্ট তেরোর প্রশ্ন, ডন পত্রিকা আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রকাশ করেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ সতীশচন্দ্র মুখোপাধ্যায়। নেক্সট এক পয়েন্ট চোদ্দোর প্রশ্ন, ভারতে বামপন্থী আন্দোলনের জনক ছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক মানবেন্দ্রনাথ রায়। নেক্সট প্রশ্ন এক পয়েন্ট পনেরোর, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ যুক্তপ্রদেশে। এক পয়েন্ট ষোলোর প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি যুক্ত ছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ অসহযোগ আন্দোলনে। এক পয়েন্ট সতেরোর প্রশ্ন, বীণা দাস যাকে হত্যার চেষ্টা করেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ স্ট্যানলি জ্যাকসন। এক পয়েন্ট আঠেরোর প্রশ্ন, ভারতে বিপ্লববাদের জনক নামে পরিচিত ছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক বাসুদেব বলবন্ত ফালকে। এক পয়েন্ট উনিশের প্রশ্ন, সত্যাশোধক সমাজ প্রতিষ্ঠা করেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ জ্যোতিবা ফুলে। এক পয়েন্ট কুড়ির প্রশ্ন, ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ উনিশশো একান্ন থেকে উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। নেক্সট পেজের প্রশ্ন উত্তরগুলো দেখিয়ে দেবো, একটু জুম আউট করে নিই। দেখো বিভাগ ক্ষয়ে এসএ কিউ রয়েছে প্রথম দুই পয়েন্ট এক পয়েন্ট একের প্রশ্ন, পন্ডিচেরি কবে ভারতের অন্তর্ভুক্ত হয়? উত্তর হয়ে যাবে উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে। দুই পয়েন্ট এক পয়েন্ট দুইয়ের প্রশ্ন, দিগদর্শন এর সম্পাদক কে ছিলেন? উত্তর হয়ে যাবে মার্শম্যান। দুই পয়েন্ট এক পয়েন্ট তিনের প্রশ্ন, পথের পাঁচালী ছবিটি কে নির্মাণ করেন? উত্তর হয়ে যাবে সত্যজিৎ রায়। দুই পয়েন্ট এক পয়েন্ট চারের প্রশ্ন, উডের ডেসপ্যাচ কবে প্রকাশিত হয়? উত্তর হয়ে যাবে আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। তারপর সত্য মিথ্যা বা ঠিক ভুল। প্রথম, বাংলার নবজাগরণের প্রাণকেন্দ্র ছিল কলকাতা, এটা সত্য। দুই পয়েন্ট দুই পয়েন্ট দুইয়ের প্রশ্ন, বিজয়কৃষ্ণ গোস্বামী নব নববৈষ্ণব আন্দোলন শুরু করেন, এটাও সঠিক। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিনের প্রশ্ন, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর ছিলেন লর্ড ডালহৌসি, এটা মিথ্যা, কারণ ভারতের গভর্নর মহাবিদ্রোহের সময় ছিলেন লর্ড ক্যানিং। দুই পয়েন্ট দুই পয়েন্ট চারের প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসে সন্ন্যাসী বিদ্রোহের বর্ণনা আছে, এটা সত্য। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। প্রথম, বেদান্ত কলেজ, এর উত্তর হয়ে যাবে খ স্তম্ভের চারেরটা রামমোহন রায়।
দুই পয়েন্ট তিন পয়েন্ট দুইয়ে শ্রীরামপুর মিশন প্রেস, এর উত্তর হয়ে যাবে খ স্তম্ভের গয়েরটা উইলিয়াম কেরি। তারপর দুই পয়েন্ট তিন পয়েন্ট তিনের মিরাট ষড়যন্ত্র মামলা, এর উত্তর হয়ে যাবে খয়েরটা এস এ ডাঙ্গে খ স্তম্ভের। তারপর থিওসফিক্যাল সোসাইটি, এর উত্তর হয়ে যাবে খ স্তম্ভের কয়েকটা কর্নেল অলকট। তারপর ম্যাপ পয়েন্টিংগুলো দেখে নাও, আমি চলে যাব ব্যাখ্যা বিবৃতির দিকে। প্রথম বিবৃতি টু পয়েন্ট ফাইভ পয়েন্ট ওয়ানের ভারত সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেন। সঠিক উত্তর ব্যাখ্যা তিন, দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট দুইয়ের বিবৃতি, একা আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে, উত্তরে যাবে ব্যাখ্যা দুই, এটি ছিল কৃষক আন্দোলন। দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট তিনের বিবৃতি, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন, উত্তরে যাবে ব্যাখ্যা তিন, স্বদেশী পণ্য বিক্রির জন্য। লাস্ট এই পেজের টু পয়েন্ট ফাইভ পয়েন্ট ফোরের বিবৃতি, ইতিহাসে প্রীতিলতা ওয়াদ্দেদার কেন স্মরণীয়, উত্তরে যাবে ব্যাখ্যা দুই, চট্টগ্রামের পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণের দায়িত্ব পালনের জন্য। তারপরে চলে যাব নেক্সট পেজ, আরও একটি পেজ তোমাদের বলেছিলাম দেব সমাধান, সেই পেজটি হচ্ছে page number one twenty seven. এই পেজের প্রথম এমসিকিউ, নয়া সামাজিক ইতিহাস চর্চার ধারা গুরুত্ব লাভ করেছে বিংশ শতকের, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, ষাট এর দশকে। নেক্সট এক পয়েন্ট দুইয়ের প্রশ্ন, গ্রিন ইম্পিরিয়ালিজম গ্রন্থটির রচয়িতা হলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, রিচার্ড গ্রোভ। এক পয়েন্ট তিনের প্রশ্ন, গ্রাম বার্তা প্রকাশিকা প্রকাশ করেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, হরিনাথ মজুমদার। এক পয়েন্ট চারের প্রশ্ন, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। এক পয়েন্ট পাঁচের প্রশ্ন, কলকাতা কমলালয় এর লেখক ছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। তারপর এক পয়েন্ট ছয়ের প্রশ্ন, পাগলপন্থী বিদ্রোহের কেন্দ্রস্থল ছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, ময়মনসিংহ। তারপর এক পয়েন্ট সাতের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেত্রী ছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, দেবী চৌধুরানী। এক পয়েন্ট আটের প্রশ্ন, কার্ল মার্কস আঠারোশো সাতান্ন এর বিদ্রোহকে বলেছেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, জাতীয় বিদ্রোহ। নেক্সট এক পয়েন্ট নয়ের প্রশ্ন, বাংলার মুকুটহীন রাজা নামে পরিচিত, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট এক পয়েন্ট দশের প্রশ্ন, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। এক পয়েন্ট এগারোর প্রশ্ন, রাধানাথ শিকদার কাজ করতেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, জরিপ বিভাগে। এক পয়েন্ট বারোর প্রশ্ন, বাংলা হরফের প্রথম কারিগর ছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, পঞ্চানন কর্মকার। নেক্সট, বাবা রামচন্দ্র অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, অযোধ্যায়। এক পয়েন্ট চোদ্দোর প্রশ্ন, রম্পা উপজাতীয় বিদ্রোহ সংগঠিত হয়, উত্তরে যাবে অপশান নাম্বার ক, গোদাবরী উপত্যকায়। এক পয়েন্ট পনেরোর প্রশ্ন, লাঙল যার জমি তার এই স্লোগান যে আন্দোলনের সঙ্গে যুক্ত তার নাম হলো, উত্তরে যাবে অপশান নাম্বার খ, তেভাগা আন্দোলন। নেক্সট এক পয়েন্ট ষোলোর প্রশ্ন, ভারতে বিপ্লবী চেতনার পথিকৃৎ ছিলেন, উত্তরে যাবে অপশান নাম্বার খ, বিপিন চন্দ্র পাল। এক পয়েন্ট সতেরোর প্রশ্ন, বিনয় বাদল দীনেশ রাইটার্স বিল্ডিং অভিযান করেন, উত্তরে যাবে অপশান নাম্বার খ, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। এক পয়েন্ট আঠেরোর প্রশ্ন, দীপালি সংঘের মুখপাত্র ছিল, উত্তরে যাবে অপশান নাম্বার গ, সি সরি খুশবন্ত সিং। আমি একটু ভুল বললাম, এটার উত্তর হয়ে যাবে, অর্থাৎ প্রশ্নটা ছিল দীপালি সংঘের মুখপাত্র ছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, জয়শ্রী। নেক্সট প্রশ্ন, আ ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি রচনা করেন, উত্তরে যাবে অপশান নাম্বার খ, খুশবন্ত সিং। নেক্সট এক পয়েন্ট কুড়ির প্রশ্ন, স্বাধীনতার প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য ছিল, উত্তরে যাবে অপশান নাম্বার ঘ, হায়দ্রাবাদ। বিভাগ খ, বিভাগ ক্ষয়ে যে প্রশ্নগুলো প্রথমে এসে কিউ, বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন, উত্তরে যাবে উমেশচন্দ্র দত্ত। দুই পয়েন্ট এক পয়েন্ট দুইয়ের প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজ কবে প্রতিষ্ঠিত হয়, এর উত্তর উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে। দুই পয়েন্ট এক পয়েন্ট তিনের প্রশ্ন, ভারতের স্ত্রী মহামণ্ডল কে প্রতিষ্ঠা করেন, উত্তর হয়ে যাবে সরলা দেবী চৌধুরানী। দুই পয়েন্ট এক পয়েন্ট চারের প্রশ্ন, দক্ষিণ ভারতের বিদ্যাসাগর কাকে বলা হয়, উত্তর হয়ে যাবে বীরেশলিঙ্গম পান্তুলুকে। ঠিক ভুল, সত্য মিথ্যা। প্রথম দুই পয়েন্ট দুই পয়েন্ট এক অ্যানালস নামে পত্রিকাটি প্রকাশিত হয় ফ্রান্সে, এটা সত্য। নেক্সট দুই পয়েন্ট দুই পয়েন্ট দুইয়ের প্রশ্ন, বিজয় কৃষ্ণ গোস্বামী বৈষ্ণব ধর্মে আস্থা হারিয়ে ব্রাহ্মণ ধর্মে অনুপ্রাণিত হন, এটা মিথ্যা। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিনের প্রশ্ন, হাফটোন ব্লকের পথিকৃৎ ছিলেন পঞ্চানন কর্মকার, এটাও মিথ্যা। দুই পয়েন্ট দুই পয়েন্ট চারের প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলায় আটকদের মধ্যে তিনজন ছিলেন ইংরেজ, এটা সত্য। তারপরে এখানে স্তম্ভ মেলাও, একটু জুম আউট করে নিই, সুবিধা হবে তোমাদের। তো দেখো, প্রথম স্তম্ভ মেলাওয়ে ক স্তম্ভে রয়েছে হিন্দু মেলা, এর উত্তর একেরটাই হয়ে যাবে আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। তারপর দুই পয়েন্ট তিন পয়েন্ট দুয়ে রয়েছে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, এর উত্তর হয়ে যাবে খ স্তম্ভের তিনেরটা আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। দুই পয়েন্ট তিন পয়েন্ট তিনের জমিদার সভা, এর উত্তর হয়ে যাবে চারেরটা আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। আর দুই পয়েন্ট তিন পয়েন্ট চারের বঙ্গভাষা প্রকাশিকা সভা, এর উত্তর হয়ে যাবে দুয়েরটা আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। তারপরে ম্যাপ পয়েন্টিং রয়েছে, এগুলো চাইলে দেখে নিতে পারো। আমি তোমাদের ব্যাখ্যা বিবৃতিগুলো বলে দিই। দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট একের বিবৃতি, শ্রীরামকৃষ্ণদেব সর্বধর্ম সমন্বয় সাধন করেন, এর উত্তর হয়ে যাবে ব্যাখ্যা এক, সকল ধর্মের ঈশ্বর সম্পর্কে বিরোধের অবসান করা ছিল তার উদ্দেশ্য।
নেক্সট দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট দুইয়ের বিবৃতি, সরকার জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করে। উত্তর হয়ে যাবে ব্যাখ্যা তিন, চুয়ার বিদ্রোহের ফলে জঙ্গলমহল জেলা গঠিত হয়। দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট তিনের বিবৃতি, গান্ধীজি হরিজন আন্দোলনে সক্রিয় ভূমিকা নেন। উত্তর হয়ে যাবে ব্যাখ্যা এক, অন্তজ নিম্নবর্গের মানুষের বৈষম্য দূর করার উদ্দেশ্য। আর দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট চারের বিবৃতি, বল্লভভাই প্যাটেল ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। ব্যাখ্যা একে উত্তর, তিনি লৌহ মানব নামে পরিচিত ছিলেন। এই ছিল তোমাদের দুটো সেট। পরবর্তী দুটো সেটের সমাধান যেটা এই ভিডিওর মাধ্যমে এমসিকিউ এসএকিউ এর সাহায্যে বলে দিলাম, এবং এই ভিডিওর মধ্যে একটা ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড দেখানো ছিল, ডেসক্রিপশনে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলেই তোমাদের কাছে পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ডটি ভিডিওর মধ্যে যারা সম্পূর্ণ দেখবে, শুধুমাত্র সম্পূর্ণ যারা ভিডিও দেখবে, কারণ ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, যারা সম্পূর্ণ দেখবে তারা পাসওয়ার্ড পাবে। পাসওয়ার্ডের দ্বারা যাদের টেস্ট পেপার নেই তারা যদি মনে করো এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এর আগে।